আজ আমি তোকে প্রশ্ন করব আর তুই উত্তর দিবি। দেখি তো তোর বুদ্ধি কতটা। প্রথম প্রশ্ন, শাশুড়ি আর মেয়ের মধ্যে পার্থক্য কি?
এ তো সহজ প্রশ্ন। আগে মেয়েরা ভয় পেত বিয়ের পর শাশুড়ি কেমন হবে, আর এখন শাশুড়িরা ভয় পায় বিয়ের পর বউ কেমন হবে।
ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য?
মেয়েরা বমি করলে সুখবর, আর ছেলেরা বমি করলে শালা আজকেও মদ খেয়েছে।
আর একটা উত্তর দে দেখি, আমি জানি তুই এটা পারবি না।
তুই বল তো আগে।
বাপ আর ছেলের মধ্যে পার্থক্য মানে ফারাক কি?
এ তো সোজা ব্যাপার, বাপ খাটছে একশো টাকা মজুরি, আর এদিকে ছেলে পালন করছে চোদ্দই ফেব্রুয়ারি।